के साथ पूरा बॉडी रिलैक्स। तीस सेकंड के लिए। और जो पाँव ऊपर है उसी हाथ को पीछे से पकड़।
আপনারা জানেন আজকে এই একুশে জুন গত দশ বছর ধরে যে ইন্টারন্যাশনাল ডে অফ যোগা, যেটা আমরা সারা ভারতবর্ষব্যাপী সমস্ত নাগরিক যেটাকে আমরা ফলো করি, আজকেও সেটা আমরা হলদিয়া ডক কমপ্লেক্সে করলাম। আর শুধু আমরা একুশে জুনের মধ্যে এটা সীমাবদ্ধ রাখি না, আপনারা জানেন আমাদের অডিটোরিয়াম যেটা আছে আমাদের গেস্ট হাউসের সঙ্গে, সেখানে ক্যাচ দেম ইয়ং প্রোগ্রামে আমরা বাচ্চাদেরও যোগা শেখাই উইকলি বেসিসে, যাতে ছোটোর থেকে তারা বড় হয় যোগা এই প্র্যাকটিসের মাধ্যমে। যোগাকে আমরা খুব গুরুত্ব দিই আমাদের এই হলদিয়া ডক কমপ্লেক্সে। আপনি আপনাদের এতক্ষণ যে যোগা প্র্যাকটিসটা দেখলেন, অনেকেই খুব ভালোভাবে করতে পেরেছে, কেননা রেগুলার বেসিসে করা হয়। আর এবছরের যোগা থিম হচ্ছে yoga for self and society. শুধু নিজের শারীরিক দিকটা নয়, মানসিক উত্তরণেরও দিকেও এবং সমাজ ব্যবস্থার মধ্যেও যে এর একটা খুব খুব সুন্দর প্রভাব আছে, এইটাকেই হাইলাইট করার জন্যে ভারত সরকার এবারে এই থিমটা দিয়েছে yoga for self and society, তো যেটা আমরা প্রতিপালন করছি আজকের দিনে। স্কুলেও হচ্ছে, স্কুলেও প্রোগ্রাম হচ্ছে, জাহাজেও হচ্ছে ডেকের মধ্যে। আপনারা জানেন আজকে একটু বৃষ্টি হচ্ছিলো বলে, নাহলে এটা আমরা খোলা আকাশের নিচে নিচে আমাদের করার প্ল্যান ছিল জওহর টাওয়ার কমপ্লেক্সে। তো সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে আমরা এখানে শিফট করতে বাধ্য হলাম এবং আমরা ড্রয়িং কম্পিটিশনও করেছি যাতে অ্যাওয়ারনেস অফ যোগা প্রপাগেট করা যায় অ্যামাং the student.
ড্রয়িং কম্পিটিশন স্কুলে।
Meditation, relax, सांसों पर रिलैक्स।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল haldialive।